তো welcome, ত্রিকোণমিতি আমাদের চলছিল, তার মধ্যে কুড়ি নাম্বার চ্যাপ্টারে কোণ পরিমাপের ধারণার kose dekhi আমরা শুরু করে দিয়েছিলাম, ছ নম্বর পর্যন্ত করে ফেলেছিলাম। আজ করব সাত নাম্বারেরটা। সাত নাম্বারেরটা করব, দেখব, খাতায় করব, তারপর ওটারই এক কপি ফটো Pdf আকারে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যার দরকার থাকবে চেক করে নিতে পারো, অথবা যদি ভিডিও দেখেই হয়ে যায় তাহলে আর সময় নষ্ট করার দরকার নেই। তাহলে ফার্স্টে কী বলা হয়েছে একবার দেখে নিচ্ছি। দেখো সাত নম্বরের অঙ্কটা একবার আমরা মার্ক করে নিচ্ছি, তারপর দেখছি। এটা হচ্ছে আমাদের সাত নম্বরের অঙ্কটা। কি বলা হয়েছে? একদম ইজি অঙ্ক। কি বলা হয়েছে? একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে two is to three is to four এবং ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান হিসাব করতে বলেছে। তাহলে তিনটি কোণের যদি অনুপাত দেওয়া থাকবে তাহলে তিনটি কোণ কি করে বার করব? এই two is to three is to four আছে তো, two is to three is to four, তাহলে তিনটা কোণ কি কি হবে? একটা হবে টু, একটা হবে থ্রি, একটা হবে ফোর। কিন্তু শুধু টু থ্রি ফোর বললে একটু সামান্য ভুল হবে, কিছু একটা আমরা ধ্রুবক দিয়ে এগুলোকে গুণ করে দেবো। তাহলে প্রথম কোণটাকে আমরা লিখতে পারি টু এক্স লিখতে পারি, সেকেন্ড কোণটাকে লিখতে পারি থ্রি এক্স এবং তৃতীয় কোণটাকে, তিন নম্বর কোণটাকে লিখতে পারি ফোর এক্স। এবার এক্সটা কি? এক্সটা হচ্ছে যেহেতু এগুলো অনুপাত এবং অনুপাতের ক্ষেত্রে যেহেতু ধ্রুবক ধরছি তাহলে এক্সটা এখানে আনুপাতিক ধ্রুবক, তাহলে আনুপাতিক ধ্রুবক দিয়ে আমরা তাহলে গুণ করলাম, দিয়ে আমরা তিনটা কোণের ভ্যালু পেয়ে গেলাম, একটা টু এক্স, একটা থ্রি এক্স, একটা ফোর এক্স। এবার আমরা জানি যে তিনটে কোণ হোক ত্রিভুজের হোক না কেন, যে ত্রিভুজ হোক না কেন, যদি তিনটা কোণ যোগ করি তাহলে হয়ে যাচ্ছে আমাদের একশো আশি ডিগ্রি। তাহলে two x plus three x plus four x যদি যোগ করি একশো আশি ডিগ্রি, সেখান থেকে আমরা এক্সের ভ্যালুটা পেয়ে যাব। তাহলে আমাদের যে আনুপাতিক ধ্রুবকটা ছিল সেটা পেয়ে গেলাম। এবারে আনুপাতিক ধ্রুবকটা পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তো এই ফোর এক্স যেহেতু, এক সেকেন্ড দেখা যাচ্ছে না হয়তো, হ্যাঁ এই যে ফোর এক্স এইটার ভ্যালু আমরা বার করে নিতে পারি, আনুপাতিক ধ্রুবক পেয়ে গেছি। এবারে কিন্তু এটা চাইনি, আমাদের বেরিয়ে গেলে কিসে বেরালো? আমাদের ষষ্ঠী পদ্ধতিতে বেরালো, কিন্তু এটাকে আবার পরিবর্তন করতে হবে বৃত্তীয় পদ্ধতি, মানে পাই আনতে হবে। পাই আনতে হবে মানে হচ্ছে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হবে, তাহলে যে বৃত্তীয় ভ্যালুটা বেরাবে সেটাই আমাদের চেয়েছে। একদম ইজি অঙ্ক। এটা
তাহলে আমরা শুরু করে দিচ্ছি সাত নাম্বারেরটা। প্রথমে এই যে তিনটি কোণের অনুপাত দেওয়া আছে সেগুলো লিখে নিই। তাহলে দেওয়া আছে যে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখে নিই। একটি ত্রিভুজের কত দেওয়া আছে? দেওয়া আছে আমাদের two is to three is to four. এবারে কোণগুলো কি কি হবে সেগুলো বার করে নিই। অতএব কোণগুলি হলো, কোণগুলি কত লিখে নিই, একটা কোণ হবে টু, একটা কোণ হবে থ্রি এবং একটা কোণ হবে ফোর। এবং একটা ধ্রুবক দিয়ে গুণ করতে বলেছিলাম, তাহলে ওটা গুণ করে দিচ্ছি এক্স এক্স এক্স, তাহলে টু এক্স থ্রি এক্স এবং ফোর এক্স। এবং এখানে লিখে দিচ্ছি এক্স যেটা হলো সেটা হচ্ছে একটা আনুপাতিক ধ্রুবক, আনুপাতিক ধ্রুবক, এটা আমরা লিখে দিলাম যে এক্স হলো আমাদের আনুপাতিক ধ্রুবক। এবার শর্তানুসারে ডাইরেক্ট আমরা বসাচ্ছি যে তিনটি কোণ যদি যোগ করি তাহলে একশো আশি ডিগ্রি হবে, তাহলে শর্তানুসারে আমরা তিনটি কোণ যোগ করছি, তাহলে two x plus three x plus four x, সেটা আমরা পেয়ে যাচ্ছি একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি টোটাল করি তাহলে হয়ে যাচ্ছে সিক্স প্লাস থ্রি মানে হয়ে যাচ্ছে nine x is equal to one eighty degree. আর অতএব দিয়ে এক্সের ভ্যালু পেয়ে যাচ্ছি one eighty degree by nine, মানে হয়ে যাচ্ছে এটা কুড়ি ডিগ্রি। তাহলে এক্সের ভ্যালু যদি কুড়ি ডিগ্রি হয়ে যায় তাহলে সব থেকে যে বৃহত্তম কোণ, তাহলে বৃহত্তম কোণটার ষষ্ঠিক পদ্ধতিতে মান কত হবে? অতএব দিয়ে বৃহত্তম কোণ, বৃহত্তম কোণ মানে যেটা ফোর এক্স, তাহলে সেটার ভ্যালু বার করে নিচ্ছি ফোর এক্স, তাহলে ফোর ইন্টু এক্সের ভ্যালু কুড়ি ডিগ্রি, তাহলে বৃহত্তম কোণ সমান হয়ে গেল এইটটি ডিগ্রি বা আশি ডিগ্রি। কিন্তু এটা হলো ষষ্ঠিক পদ্ধতিতে মান। এবারে লিখে নিই যে বৃত্তীয় মান কত, তাহলে বৃহত্তম লিখে নিই, অতএব দিয়ে বৃহত্তম কোণের বৃত্তীয় মান যেটা আমাদের কত হচ্ছে বার করে নেব, বৃত্তীয় মান। তাহলে আশি ডিগ্রি আছে, এই আশি আছে, এবং যেহেতু বৃত্তীয় বার করবো পাইটাকে আনতে হবে, তাহলে পাই ওপরে গেল, তাহলে নিচে চলে আসবে একশো আশি চলে আসবে, শূন্য শূন্য চার, এটা হয়ে যাবে নয়, তাহলে কত হয়ে গেল ফোর পাই বাই নাইন। এটাই হচ্ছে আমাদের আনসার। ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে, সেখানে কোণগুলো বার করব, যেটা একটা এক্স দিয়ে গুণ করবো সেটা আনুপাতিক ধ্রুবক ধরবো, এবং শর্তানুসারে তিনটি কোণ যোগ করে আমরা একশো আশি ডিগ্রি করব, সেখান থেকে এক্সের ভ্যালু বার হয়ে গেলে আমরা তিন নম্বর যে কোণটা আছে সেটা বার করে নেব। এবার তিন নম্বর কোণটা যেহেতু আমাদের ষষ্ঠিক পদ্ধতিতে বেরিয়েছে তাই জন্য সেটাকে বৃত্তীয় পদ্ধতিতে পরিণত করে দেবো, আর এটাই আমাদের আনসার চেয়েছে। আশা করি বোঝা গেছে। আর এটার Pdf আমি দিয়ে দিচ্ছি।